বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম।
শুভেন্দু দা স্বাগতম, স্বাগতম স্বাগতম। মাননীয় suvendu adhikari মহাশয় স্বাগতম, স্বাগতম স্বাগতম। Nandigram এর ভূমিপুত্র মাননীয় স্বাগতম স্বাগতম। Nandigram এর জননেতা মাননীয় suvendu adhikari মহাশয় স্বাগতম, স্বাগতম। মাননীয় suvendu adhikari মহাশয় স্বাগতম, স্বাগতম স্বাগতম। Nandigram এর জননেতা মাননীয় suvendu adhikari মহাশয় স্বাগতম, স্বাগতম স্বাগতম। সনাতনের সেবক Nandigram এ পরমাত্মীয় মাননীয় suvendu adhikari মহাশয় স্বাগতম, স্বাগতম স্বাগতম।
দলনেতা মাননীয় suvendu adhikari মহাশয় তিনি পুষ্পার্ঘ্য নিবেদন করবেন দীনদয়াল উপাধ্যায় এবং ভারত মাতাজির প্রতিকৃতিতে ও শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিকৃতিতে। শ্যামাপ্রসাদ জি লোহ।
হরে কৃষ্ণ। সমবেত রাষ্ট্রবাদী সনাতনী ভদ্রমণ্ডলী, আপনাদেরকে আমি দেশপ্রেমিক অভিনন্দন জানাই, গৈরিক অভিনন্দন জানাই এবং আমার বয়স্ক মানুষজনকে প্রণাম নিবেদন করি। আমরা সমবেত হয়েছিলাম বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির মন কি বাত শোনার জন্য, এবং মোদীজিকে ধন্যবাদ, তিনি আজকে হিন্দু নববর্ষ চৈত্র নবরাত্রির সূচনা এবং বিশেষভাবে বাংলা বাঙালিকে পয়লা বৈশাখের আগাম শুভেচ্ছা দিয়েছেন। তার জন্য নরেন্দ্র মোদীজিকে বাঙালি হিসেবে, পশ্চিমবঙ্গবাসী হিসেবে প্রণাম এবং শ্রদ্ধা জানাই। আমাদের মধ্যে স্থানীয় পঞ্চায়েতের সঙ্গে যুক্ত প্রধান এবং সদস্যরা আছেন, পঞ্চায়েত সমিতির সভানেত্রী বোন বর্ণালী মণ্ডল রয়েছেন, আমাদের মণ্ডল সভাপতি ভাই সৌমিত্র, সিনিয়র লিডার কানাইদা, শক্তি কেন্দ্র প্রমুখ যিনি এই ব্যবস্থাপনার দায়িত্বে ছিলেন, পঁয়তাল্লিশ জন নবনির্বাচিত সমবায়ী এবং অন্য যারা ভালো লড়াই করে অল্প ভোটে হেরেছেন তারাও এখানে প্রার্থীরা আছেন, তাদেরও সম্বর্ধনা তোলা থাকলো। পরবর্তীকালে তারাও একদিন সমবায় জিতবেন, সেদিন তাদেরকে ডবল সম্বর্ধনা আমরা দেব। আমাদের মধ্যে আমাদের জেলার অন্যতম সহসভাপতি, Nandigram বিধানসভার বলিষ্ঠ নেতা, দীর্ঘদিনের পঞ্চায়েতের সঙ্গে যুক্ত, সনাতন আন্দোলনের অন্যতম প্রমুখ আমার সাথী পবিত্র কর রয়েছেন। আমি সম্মানিত নেতৃবৃন্দ এবং ত্রিস্তর পঞ্চায়েতের সমস্ত আমার সাথীবৃন্দদের আন্তরিক শুভকামনা জ্ঞাপন করি। আমরা এখানে সম্বর্ধনা দিলাম, আমিও নিলাম, মন কি বাত শুনলাম, আমরা সবাই একটা আনন্দের পরিবেশে এখানে আছি। তো পশ্চিমবাংলার হিন্দুরা খুব ভালো নেই। আপনারা জানেন, আমি এর আগে যেদিন কালী পুজোর উদ্বোধনে এসেছিলাম সেদিন দুর্গাপূজায় কিভাবে অত্যাচার হয়েছে বলেছি। আমি যখন আপনাদের কাছে আজকে মিলিত হয়েছি, এই সময় মালদা জেলার মোথাবাড়িতে বেছে বেছে হিন্দু দোকান, ঘর, বাড়ি ভেঙে তছনছ করে লুট করে দেওয়া হয়েছে, কারণ সেখানে হিন্দুরা সংখ্যালঘু। এটা শুধু মালদা জেলার মোথাবাড়ি বলে নয়, কয়েকদিনের ঘটনা। গতকাল মুর্শিদাবাদ জেলার নওদাতে একটি বাজারে, ত্রিমোহিনী বাজারে ছটা হিন্দু দোকান ভাঙা হয়েছে এবং হিন্দুদের সমস্ত পানের বরজে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে। এ কোন বাংলায় আমরা বসবাস করছি? সেখানেও হিন্দুদের প্রতিবাদ করার সুযোগ নেই, কারণ হিন্দুরা সেখানে সংখ্যায় কম। শুধু তাই নয়, আপনার এখান থেকে তিরিশ কিলোমিটার দূরে ভূপতিনগর থানার বাসুদেববেড়িয়া অঞ্চলের বড়বড়িয়া গ্রামে চণ্ডী মায়ের পুজোতে জিহাদি হামলা কাল রাত্রি সাড়ে আটটায় হয়েছে। দশ জন হিন্দুর মাথা ফেটেছে, চারজন তমলুক হসপিটালে, আমরা রাত্রি দুটো অবধি জেগে তাদের সেবা দিয়েছি, ছজন মুগবেড়িয়া হসপিটালে। এই মুহূর্তে থানায় অবরোধ করে আছেন বিজেপির কর্মীরা, সেখানে সাংসদ, বিধায়ক, নেতারা প্রতিবাদে আছেন।
আপনি ভাবছেন তো বড়বড়িয়া অনেক দূরে, মোথাবাড়ি আরো দূরে, নওদা অনেক কয়েকশো কিলোমিটার দূরে। বাংলাদেশ থেকে দেখে উৎসাহিত হয়ে যে কায়দা কানুন এখানে চলছে, আমি কয়েকদিন আগে বয়ালেও একটা ছবি পেলাম, ভিডিও, হাতে অস্ত্র নিয়ে কি লম্ফঝম্প করছেন, বলে আমাকে শুধু অনুমতি দিয়ে দিন, সবাইকে নাকি একদম ওই অস্ত্র দিয়ে শুইয়ে দেবে। এই যে পরিবেশ, মোথাবাড়িতে লাইন করে দোকানদার আছে, কোন দোকানে তো লেখা নেই হিন্দুর নাম বা মুসলিম বা নাম বা অন্য নাম। বেছে বেছে হিন্দু দোকানগুলো ভাঙছে, অন্য দোকানগুলোকে রেখে দিচ্ছে। মোটর সাইকেল করে হোস্টেল থেকে ছাত্রকে দেখে বাবা ফিরছে, মোটর সাইকেলে একটা শিবের মূর্তি লাগানো আছে, তাকে ভাঙা হয়েছে। আমাদের যাদব সমাজ, ঘোষ সমাজ পশ্চিম বাংলার, যারা মূলত দুগ্ধ আমাদের গোপালন করেন, দুগ্ধজাত ব্যবসার সঙ্গে যুক্ত, সব ছানার গাড়ি আটকে ভেঙেছে, মেরেছে। আপনারা অনেকে স্মার্টফোন ইউজ করেন, অনেক বয়স্ক মানুষ বা মায়েরা এখনো করেন না। আপনারা আপনাদের ছেলে মেয়েরা যারা ওই আপনাদের ক্যামেরাওয়ালা মোবাইল বলা হয় গ্রামে, দেখে ছবিগুলো দেখবেন। মোথাবাড়িতে জিহাদিরা বলছে, একজন জিহাদি বলছে পুলিশ এসে গেছে, বলছে না না পুলিশ কিছু করবে না, আমাদের গুলি করতে পারে না, কারণ তাদের সরকার আছে পশ্চিমবঙ্গে, মুসলিম লীগের সরকার। আরেকজন বলছে হিন্দু শূন্য করে দেব, আরেকজন বলছে জয় শ্রীরাম। বাজে ভাষা আমার মুখে আসবে না, ভদ্রবাড়ির ছেলে। বলছে ড্যাশে ঢুকিয়ে দেবো। এরপরেও ঘুমাবেন নাকি আপনারা? এখানে আমরা সংখ্যাগরিষ্ঠ আছি, আমি মারপিট করতে বলবো না, আমরা পারবো না, আমাদের গলায় তুলসী থাকে তো। আমরা অমাবস্যা, পূর্ণিমা, একাদশী, দামোদর মাস করি। এই চৈত্র নবরাত্রিতে বহু মানুষ সম্পূর্ণ একবেলা খাবার খাবেন অনেক নিষ্ঠার সঙ্গে। কার্তিক মাস, দামোদর মাস পালন করি আমরা, এসব পারবো না, আমাদের এগুলো শেখায়নি। আমরা যদি সবাই ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ না করি, শুধু Nandigram থাকলে তো হবে না। মোথাবাড়ির ভাইও তো আমার ভাই, নওদার হিন্দু ভাইও তো আমার ভাই। এই বোধ আপনাদের জাগাতে হবে। আমার উপর খুব রাগ, আমার কোনো অসুবিধা নেই। বারুইপুরে জিহাদিরা আমার গাড়ি ভাঙলো ভাঙলো, আমি এক সপ্তাহের মধ্যে ওখানে গিয়ে ওদের উপরে দাঁড়িয়ে কর্মসূচি করে এসেছি। অতএব আমি আপনাদের বলবো, দয়া করে জাগুন, উঠুন। এই লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই, এই লড়াই বাঁচার লড়াই। কিছু পেয়েছি, অনেক কিছু পাইনি, সব তো পরে হবে। পঁচাশি শতাংশ ছিলাম, সাতষট্টি হয়ে গেছে। আর দশ পনেরো বছর পরে আমরা পঞ্চাশের নিচে নেমে যাব। তখন এখানে প্রধানমন্ত্রী তৈরি হয়ে যাবে। কেন্দামারির প্রধানমন্ত্রীর নাম হবে শাহাউদ্দিন, দাউদপুরের প্রধানমন্ত্রীর নাম হবে শামসুল, এখানকার প্রধানমন্ত্রী হবে দু ভাইয়ের কেউ একজন, রুকু নাজু। ওদিকে কমলপুরে, আমদাবাদে সামাদ হয়ে যাবে, রোশান হয়ে যাবে, কাজাহার হয়ে যাবে, সব প্রধানমন্ত্রী হয়ে যাবে। আর বলবে পুলিশ তো আমার, এ কিচ্ছু হবে না, আমরা যাহা বলিব তাহা হবে। Nandigram এও তো দুজন হিন্দু শহীদ হয়েছে, তারা তো বিজেপির নেতা ছিল না। দেবব্রত মাইতি, চিল্লগ্রাম। অপরাধ কি? suvendu adhikari কে ভোট দিয়েছে, মমতা ব্যানার্জিকে ভোট দেয়নি। পদ্ম ফুলে খুন। দোসরা মে ভোট গণনা, তিন তারিখ সকালে মারল, চার পাঁচ দিন চেষ্টা করলো বাঁচার, আটই মে মারা গেল। পঁচিশে মে লোকসভার ভোট, তেইশ তারিখ রাত্রি দুটো, আরো একটা শিডিউল কাস্ট পরিবারের রথিবালা আড়ি, ষাট বছর বয়স, চব্বিশ সালে, এক বছর হয়নি, ষাট বছরের বয়স্ক মা, কোন মিছিল মিটিং এ যায় না।
মনসাবাজার সোনাচূড়া শহীদ হয়েছে, এই মাটিতে দুই হিন্দু শহীদ। এরপরেও যদি আমরা রাজনীতির নামে, চা পাওয়ার নামে, জাতপাতের নামে বিভক্ত হয়ে থাকি, আমাদের কারোরই অস্তিত্ব থাকবে না। তাই আজকের এই হিন্দু নববর্ষের দিনে, চৈত্র নবরাত্রির দিনে, আর্য সমাজের প্রতিষ্ঠার দিনে, রাজা বিক্রমাদিত্য রাজ্যাভিষেকের দিনে, ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের রাজ্যাভিষেকের দিনে, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠাতা পূজ্যপাত ডাক্তার সাহেবের পূর্ণ জয়ন্তীর দিনে আসুন শপথ গ্রহণ করি। Nandigram যা পেরেছে আগামী দিনে বাংলাও সেটা করতে হবে। একটি রাষ্ট্রবাদী সরকার তৈরি করে এখানে যোগী আদিত্যনাথজির মতো সুশাসন, সুরক্ষা, প্রতি মাথায় ছাদ, প্রতি হাতে কাজ, প্রতি পেটে ভাত আমাদের একমাত্র লক্ষ্য হবে। আমরা চাই সবাই নিজ নিজ ধর্ম পালন করুক, শান্তিতে পালন করুক, উৎপাতের সঙ্গে নয়। এটাই হোক আমাদের একমাত্র লক্ষ্য। মহাকুম্ভ মৃত্যুকুম্ভ নয়, অমৃত কুম্ভ। ছেষট্টি কোটি হিন্দু স্নান করেছেন, মহাকুম্ভের পুণ্য স্নান এক হয়েছে হিন্দুস্তান। আগামী ছয় এপ্রিল Nandigram এর দক্ষিণ প্রান্ত সোনাচূড়ার গাংড়াতে চার বিঘা জমির উপরে ভব্য রাম মন্দিরের নির্মাণ শুরু হচ্ছে। সকাল দশটায় শিলান্যাস, সাড়ে নটার মধ্যে আপনারা সবাই পৌঁছাবেন। পবিত্র সৌমিত্ররা আছে, সমস্ত পরিবহনের ব্যবস্থা থাকবে। সবাই মাথায় তিলক লাগিয়ে আপনারা সবাই স্নান করে পবিত্র হয়ে আপনারা Nandigram এ অযোধ্যার রাম মন্দিরের আদলে যে মন্দির নির্মাণের শুরু হতে চলেছে উপবিষ্ট হবেন। এই আহ্বান আমন্ত্রণ আমার পক্ষ থেকে আপনাদের সকলকে করলাম। এবং আগামী দোসরা মে বিধায়ক হিসেবে আমার চার বছর পূর্তি হবে। আমি আপনাদের জন্য আমার বিরোধী দল এর বিধায়ক সীমাবদ্ধ ক্ষমতা, আমার খুব সীমিত ক্ষমতা, তার মধ্যেও আমি চার বছর কি কতটুকু সেবা দিতে পেরেছি, কতটুকু কাজ করতে পেরেছি, আমার এমএলএ ল্যাডের যে টাকা, সরকারি টাকা, তাতে আমি কোন গ্রামে কতটুকু কাজ করতে পেরেছি তার ছাপানো হিসাব জনগণের কাছে তুলে ধরব। প্রত্যেক বুথে আমন্ত্রণ আসবে, আপনারা সেখানে গিয়ে আমার বইটা সংগ্রহ করে এনে আমার ভোটার, আমার গণদেবতা, আমার জনতা জনার্দন, তাদেরকে আপনারা জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। বারোটা বাজে, প্রচুর মা আছেন, আহারের সময়, রান্নার সময়, আমার জন্য মোদিজির মন কি বাত শোনার জন্য আপনারা এসেছেন। আরেকবার নতমস্তকে প্রণাম, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করলাম। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। হিন্দু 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 হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু, দুনিয়ার হিন্দু। সবাই
হয়েছে, কিভাবে হচ্ছে এটা?
প্রস্তুতি নেওয়া হচ্ছে আমাদের সমস্ত সনাতনী সংগঠন, দুর্গাপূজা কমিটি, মন্দির কমিটি, পুরোহিত সমাজ, সমস্ত বাজার কমিটি, সবাই মিলে ওখানে প্রস্তুতি নেওয়া হয়েছে। ভাঙাবেড়া থেকে সুসজ্জিত ট্যাবলো সহ শোভাযাত্রা হবে এবং দশটার সময় টাইম করা হয়েছে। পুরোহিতদের মন্ত্র উচ্চারণ, যজ্ঞের মাধ্যমে শিলান্যাস হবে। ইতিমধ্যে কাজ শুরু হয়ে গেছে। আমাদের ওখানে ফিলিংয়ের কাজ প্রায় সমাপ্তের পথে এবং প্ল্যান, সাইট প্ল্যান যেগুলো অনুমোদন সেগুলো সব করিয়ে নেওয়া হয়েছে। আমরা চেষ্টা করব যত তাড়াতাড়ি সম্ভব আমাদের এই রাম মন্দিরের কাজ নির্মাণ সম্পূর্ণ করার।
ram mandir ছাড়াও ওখানে অতিথি নিবাস বা দাতব্য চিকিৎসালয় করা,
এটা পুরো প্যাকেজ নিয়ে হচ্ছে, জায়গাটা কম তাই রাম মন্দিরের আদলেই হচ্ছে, কিন্তু সেখানে আপনার ভজন কীর্তনের জন্য সেখানে একটি আমাদের প্রেয়ার হল থাকবে। যেহেতু দক্ষিণ প্রান্ত, অনেকে গিয়ে ফিরতে পারবেন না, সেই জন্য অতিথি নিবাস হচ্ছে। আর ভারতীয় সংস্কৃতি মেনে আয়ুষ, হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক একটা ডে কেয়ার করার পরিকল্পনা নেওয়া হয়েছে। এছাড়াও গোশালা রাখা হবে।
শাসক দলের তরফ থেকে ইতিমধ্যে এই জমি নিয়ে একটা তারা বিতর্ক বলছে যে যেহেতু দাতব্য আচ্ছা।
ওসব ওদের ঘুমাতে বলুন, মূর্খের অশেষ দশা, ঘুমাতে বলুন। ওগুলো মূর্খ, ওগুলো মূর্খ, ওদের হিন্দুদের ব্যাপারে না ভাবলেই ভালো।